消失在天。 ஏனோ তোমাদের টিকিট আর কাল দুপুর 3:30 তে তোমাদের ফ্লাইট টু টু বাই অফ দা লা ইন আ বলা আ বগে জও দিয়ে এ মনে কে চি সকালের ফ্লাইটে অস্ট্রেলিয়া কিন্তু তুমি যে ওভিকে বললে কাল দুপুরের ফ্লাইটে দুবাই যাচ্ছি হ্যাঁ বলেছিলাম এখন বলছি দুবাই যাচ্ছি না অস্ট্রেলিয়া যাচ্ছি ওর ভাব ভাব আমার ঠিক লাগছে না আর হ্যাঁ যেটা বলছি সেটা কম সেগুলো যে আমাকে ভুলে সেগুল বুঝবে আমাকে খুঁজবে আবার